Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, সুস্থ আছো। আবার শনিবার চলে আসলাম বানতলা পাখির হাটে বন্ধুরা। অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে। আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশানটা ঢুকে যাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা এবারে সুন্দর সুন্দর বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মাত্র 350 টাকা জোড়া বদ্রি পাখি। খুব সুন্দর রেডি পাখি এবং অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে, মাত্র 350 টাকা জোড়া। এবার এই সুন্দর সুন্দর এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ড 600 টাকা জোড়া থেকে শুরু, 1400 টাকায় শেষ জোড়া। ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার নিতে গেলে তোমার 1200 টাকা পড়বে। স্যালভিনো মার্কস আছে, এটার দাম তোমার 1400 টাকা জোড়া। আর কিছু রোজি আছে, রোজির দাম পড়বে সিঙ্গেল নিতে গেলে 600 টাকা। আর এক পিস মম মার্কস আছে, ওটা সিঙ্গেল দাম 800 টাকা পড়বে। এবারে এই সুন্দর সুন্দর লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, মেল ফিমেল সহ মাত্র 1000 টাকা জোড়া লুটিনো লাভবার্ড। একদম রেডি পাখি, অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। লুটিনো লাভবার্ড মাত্র 1000 টাকা জোড়া। বন্ধুরা এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক রোজি গ্রুপের পাখি দেখতে পাচ্ছ, রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া, রোজি অফলাইন 1200 টাকা জোড়া। আর রোজি ইয়েলো ফিশার আছে, এটা তোমার বাছাই করা আছে, মাত্র 1000 টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এই সুন্দর সুন্দর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র 1200 টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ। আর তার সাথে আছে albino long tail red eyes, এটা 1000 টাকা পড়বে জোড়া। এবার সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এই সুন্দর সুন্দর কালো জাবা দেখতে পাচ্ছ, কালো জাবা মাত্র 300 টাকা জোড়া, একদম রেডি পাখি। কালো জাবা মাত্র 300 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। এবারে সুন্দর সুন্দর সাদা জাবা দেখতে পাচ্ছ, সাদা জাবা ব্ল্যাক আইস, এইগুলো 300 টাকা জোড়া, এইগুলো 300 টাকা জোড়া পড়বে সাদা জাবা ব্ল্যাক আইস, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। এবারে সুন্দর সুন্দর হোয়াইট জাবা দেখতে পাচ্ছ, এইগুলো রেড আইসের আছে বন্ধুরা, এইগুলো 450 টাকা জোড়া পড়বে পার পেয়ার। রেড আইস সাদা জাবা 450 টাকা জোড়া। আর সিলভার জাবা আছে তোমার 400 টাকা পড়বে পার পেয়ার, সিলভার জাবা 400 টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। এবার এই সুন্দর সুন্দর বদ্রি পাখি দেখতে পাচ্ছ, লুটিনো বদ্রি পাখি রেড আইসের, এগুলো 400 টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা। বদ্রি পাখি মাত্র 400 টাকা জোড়া, লুটিনো বদ্রি পাখি একদম মেল ফিমেল বাছাই করা আছে।
একদম অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা, তোমরা তো দেখতেই। বন্ধুরা, যারা বানতলা পাখির হাটে পাখি নিতে আসবে, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট এখন হয়ে গেছে। এবারে সুন্দর সুন্দর লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া, মেল ফিমেল বাছাই করা আছে। লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর রোজি অফলাইন দেখতে পাচ্ছেন, অরেঞ্জ হেডের আছে রোজি অফলাইন, এটা মেল ফিমেল সহ মাত্র 1100 টাকা যারা রোজি অফলাইন অরেঞ্জ হেডের। আর নর্মাল আছে রেড গলা অবধি লাল রোজি অফলাইন, এগুলো তোমার পার পেয়ার 1200 টাকা করে পড়বে, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলে একটু কমেন্টও জানাবেন। আর আগের থেকেই বলে রাখছি, আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তার জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর শনিবার বানতলা পাখিরহাটে কতটা ভিড় হয়েছে আপনাদের তো দেখালাম। আর এখানে পাখি ছাড়া খাবার, ব্রিডিং বক্স, বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তার জন্য বাই বাই বন্ধুরা।